গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি বানাবো পটল পেঁয়াজ পোস্ত। তো পটল নিয়েছি আমি টুকরো টুকরো করে কেটে, পেঁয়াজ নিয়েছি আমি অনেকটা প্রায় দুশো গ্রাম মতো, দুটো টমেটো নিয়েছি, এখানে পোস্ত নিয়েছি প্রায় চার চামচ মতো, লঙ্কা, আর আমি অল্প একটু আলু নিয়েছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কালো জিরা দিয়ে দিয়েছি তেলের ওপরে, তেল গরম হয়ে গেছে, এবার আমি এর উপরে দিয়ে দেবো পটল আর আলুগুলো। তুমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। পটল আর আলু ভাজা হতে হতে আমি পোস্তটা বেটে নেব। পটল আলুর সাথে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, পটল আর আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো পটল পেঁয়াজ আলু কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে আরও আমি দু থেকে তিন মিনিট পটলটা পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পটল পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি বেটে রাখা পোস্ত, লঙ্কা ও টমেটোটা। পোস্তর বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। দেখো আমি পোস্ত দিয়ে মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর দ পাঁচ থেকে সাত মিনিট আমি জাস্ট এটাকে ঢেকে রান্নাটা করে নেব। দেখো পটল পেঁয়াজ পোস্তটা কিন্তু হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, তিন চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। নেড়ে চেড়েই আমি নামিয়ে নেব। দেখো আমি তো নামিয়ে নিলাম পটল পেঁয়াজ পোস্ত গরম গরম। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু সত্যি সত্যি খুব টেস্টি হয়। তো তোমরাও বানাও, বানিয়ে খাও পটল পেঁয়াজ পোস্ত, আর খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো পটল পেঁয়াজ পোস্তটা কেমন হয়েছিল। ওকে, টাটা, আজকের মতো এটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।